আজকে আমরা কথা বলবো ইতযহাক বেন্টভকে নিয়ে। ইতযহাক বেন্টভ ছিলেন একজন আমেরিকান বিজ্ঞানী, গবেষক ও আবিষ্কারক। পেশাগতভাবে বেন্টভ ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আরও স্পেসিফিক্যালি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তার অনেক অবদান আছে। তিনি ছিলেন আমেরিকার বস্টন সায়েন্টিফিক কোম্পানির একজন প্রতিষ্ঠাতা উদ্যোক্তা। উত্তর আমেরিকাতে আসার আগে ইসরায়েলের মহাকাশ গবেষণাতেও বেন্টভের অবদান আছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের সায়েন্স কোরে তিনি যোগদান করেন। তারপরে ইসরায়েলের রকেট গবেষণায়ও তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন বলে জানা যায়। বিজ্ঞান চর্চার পাশাপাশি ইতযহাক বেন্টভ একসময় আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হয়ে মেডিটেশান শুরু করেন। এতে তার চেতনার রাজ্যের দুয়ার খুলে যায়। বলা বাহুল্য, আধুনিক কনশাসনেস স্টাডির ক্ষেত্রে বেন্টভ ছিলেন একজন অগ্রদূত। বেন্টভের কাছে জ্ঞান সেজন্য দু প্রকার। প্রথমত লিনিয়ার, অবজেক্টিভ এবং বৈজ্ঞানিক জ্ঞান, এবং দ্বিতীয়ত ডাইরেক্ট, ইনটুইটিভ, ইনার নলেজ অফ মিসটিক। এই দুই জ্ঞানের সমন্বয়ে বেন্টভ বাস্তবতার একটা ইউনিক রূপ প্রত্যক্ষ করেন। বাস্তবতাকে বেন্টভ একটা হলোগ্রামের সাথে তুলনা করেন, যার সকল অংশ অপর অংশের সাথে সম্পর্কিত, সংযুক্ত এবং পরস্পরের উপর নির্ভরশীল। তার মতে রিয়ালিটিতে একটা অন অফ সুইচ আছে, কিন্তু আমাদের কাছে রিয়ালিটিকে কন্টিনিউয়াস মনে হয়। বাস্তবতা বা reality as a whole is consciousness in a state of evolution, unfolding itself to itself to know itself, and there is nothing outside it. অর্থাৎ বাস্তবতা হলো যে আমাদের যে চেতনা, সেটা একটা বিবর্তন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে এবং নিজের কাছে নিজেকে প্রকাশ করছে, নিজেকে জানার চেষ্টা করছে, এবং এই যে চেতনা, এই চেতনা রাজ্যের বাইরে কিছুই নেই। বেন্টভ বলতেন, I speak from my present level of ignorance because ignorance grows exponentially. এর মানে হলো আমরা যতটুকুই জানি না কেন, আমাদের সবসময় অজ্ঞতার একটা ব্যাপার থেকে যায়। যত জানি তত নতুন প্রশ্নের জন্ম নেয়, এবং নতুন প্রশ্ন মানে জানার জন্য আরো অনেক কিছু বের হয়, মানে আমাদের অজ্ঞতার সীমা আরো বড় হয়। বেন্টভের ভাষায়, because the more question you ask, the more answers you get, the more questions there to ask. So it is an unending process of unfolding consciousness.
বাস্তবতা তার কাছে মেকানিক্স বা কাঠামোর আকারে ধরা দেয়। ব্যক্তির মানসিক গঠনের উপরে বাস্তবতার সম্পর্ক বা তার জ্ঞান নির্ভর করে। বেন্টভ যেহেতু একজন প্রকৌশলী ছিলেন, তাই বাস্তবতা তার কাছে একটা যান্ত্রিক কাঠামোর আকারে দেখা দেয়। অন্য কারো কাছে হয়তো সেটা অন্যরকম মনে হতে পারে। বাস্তবতাকে বেন্টভ বিবর্তনের মাধ্যমে অগ্রসরমান বলে মনে করতেন। বেন্টভ মনে করতেন মানুষের মধ্যে সবসময় কিছু মানুষ থাকে যারা অন্যদের তুলনায় বেশি ইভলভড বা বিবর্তিত হয়েছে। বেশিরভাগ মানুষ অ্যাভারেজ থাকে, কিন্তু কিছু মানুষ থাকে যারা তাদের সময়ের চেয়ে বেশি বিবর্তিত। বেন্টভের মতে আমরা যাদের পাগল বলে থাকি তাদের কেউ কেউ হয়তো বেশি বিবর্তিত, সেই জন্য বর্তমান সমাজের জন্য আনফিট। তবে আজকে যারা বেশি বিবর্তিত, আগামী যুগে তারা হবে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী। এভাবে যুগে যুগে চেতনার বিকাশ ঘটেছে। ব্যালিস্টো কার্ডিওগ্রাফের মাধ্যমে বেন্টভ দেখান যে মেডিটেশান বা ধ্যানের সময় হার্ট রেট এবং শারীরিক ভাইব্রেশন কমে সায়েন্টিফিক্যালি টিউনড মেশিনের মতো একটা সাইন ওয়েভ তৈরি হয়। 7 CPS বা সাইকেল পার সেকেন্ড কম্পাঙ্কে মানুষের হার্টবিট রেগুলার সাইন ওয়েভের মতো দেখায়, যেখানে রেগুলার হার্টবিট দেখতে অনেক ইরেগুলার। ফলে 7 হার্টজ বা 7 সাইকেল পার সেকেন্ড বেন্টভের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা কম্পাঙ্ক ছিল। ইঞ্জিনিয়ার হিসেবে ব্যান শরীরকে একটা ভাইব্রেশন সিস্টেম বা অসিলেটর মনে করতেন। তার মতে শরীরে অনেকগুলো ভাইব্রেশন সিস্টেম আছে, মোট 5টি, যেগুলো হলো মেরুদণ্ডের স্পাইনাল কর্ড, মাথার খুলি, মস্তিষ্কের ভেতরের ফাঁপা তরল বা ভেন্ট্রিকল, সেন্সরি কর্টেক্স এবং সবশেষে মাথার চারপাশে ইলেকট্রোম্যাগনেটিক একটা ফিল্ড তৈরি হয়, যেটা অ্যান্টেনার মতো কাজ করে, যার মাধ্যমে হায়ার পারসেপশন সম্ভব হয়। এগুলোর মধ্যে যে কোনো সিস্টেম নিজের সাথে হারমোনি করতে পেরেছে, সে অন্য সিস্টেমগুলিকে হারমোনাইজ করবে। এ কারণে বেন্টভ ভারতীয় আধ্যাত্মিকতার চক্র এবং কুণ্ডলিনী শক্তির অস্তিত্ব বিশ্বাস করতেন। তিনি মনে করতেন কুণ্ডলিনী অসিলেটর বা রেজোনেটিং সিস্টেম যখন নিজের সাথে হারমোনি প্রতিষ্ঠা করতে পারবে, তখন সে অন্য সিস্টেমগুলিকেও হারমোনাইজ করতে পারে, যার মাধ্যমে হায়ার পারসেপশন সম্ভব। বৈজ্ঞানিকভাবে পৃথিবী নেগেটিভলি চার্জড। আমরা নানা ধরনের ভাইব্রেশনের মধ্যে ডুবে আছি, অনেক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, ফ্রিকোয়েন্সি আমাদের ঘিরে আছে। অপরদিকে আয়োনোস্ফিয়ার পজিটিভলি চার্জড। এই দুইয়ের মধ্যে চার্জের পার্থক্য সবসময় পরিবর্তিত হচ্ছে, ফলে আমরা নানা ধরনের ফ্রিকোয়েন্সি দ্বারা সবসময় প্রভাবিত হচ্ছি। কিন্তু মেডিটেশনের মাধ্যমে 7 হার্টজ রেজোনেন্সের মাধ্যমে আমরা পৃথিবীর নিজস্ব ভাইব্রেশনের সাথে সংযুক্ত হচ্ছি। এভাবে পৃথিবীর ভাইব্রেশনের সাথে সংযোগ সাধনের মাধ্যমে আমরা সৌরজগতের সাথে একাত্ম হতে পারি, আর সৌরজগতের মাধ্যমে আমরা সমগ্র কসমসের সাথে কানেক্টেড হতে পারি।
কিন্তু কসমিক কানেকশনের শুরুটা হতে হবে শরীর এবং পৃথিবীর সাথে। বেন্টভের মতে নার্ভাস সিস্টেম মানুষকে বাহিরের জগৎ সম্পর্কে জানায়, মানুষের সাথে মানুষের নার্ভাস সিস্টেম বিবর্তিত হয়, নার্ভাস সিস্টেমের সাথে আত্মা বিবর্তিত হয়। বেন্টভ মনে করতেন আমাদের আত্মা নেই কথাটা ভুল, আসলে আমরা আত্মার মধ্যে আছি। তার মতে we don't have souls but soul has us. শরীর অস্থায়ী, এর একটা এক্সপায়ারি ডেট আছে, কিন্তু সোল বা আত্মা হলো রিপোজিটরি অফ ইনফরমেশন। আত্মা এক শরীর থেকে আরেক শরীরে স্থানান্তরিত হয়, শরীরটা আত্মার পোশাকের মতো, একটা নষ্ট হয়ে গেলে সে আরেকটাতে প্রবেশ করে। শারীরিক লেভেলে মানুষ একে অপরের কাছ থেকে দূরে থাকে, কিন্তু চেতনার লেভেলে মানুষের মধ্যে দূরত্ব অনেক কমে আসে, তাদের মধ্যে ওভারল্যাপিং বাড়ে। আত্মার হাইয়েস্ট স্পিরিচুয়াল লেভেলে আমাদের আত্মা একে অপরের সাথে সম্পূর্ণভাবে ওভারল্যাপ করে, যেটাকে আমরা বলতে পারি everything everywhere all at once বা অমনিপ্রেজেন্স। আমরা একই সাথে সবগুলি লেভেলে থাকি, কিন্তু অচেতন। বেন্টভের মতে whether we like it or not, we are all evolving towards Godhead. অর্থাৎ আমরা চাই বা না চাই সবাই ধীরে ধীরে গডহুডের দিকে যাচ্ছে, যদিও তাতে অনেক সময় লাগবে। বিবর্তনের ফলে আমরা বুঝতে পারি সিস্টেম কিভাবে কাজ করে। আমাদের বায়োলজিক্যাল সিস্টেমও আমাদেরকে সেটাই শিক্ষা দিতে চায়। বেন্টভ বলেন সিস্টেম is omnipresent, system সর্বত্র বিরাজ করতেছে। It is all knowing and it is something system wants you to be. এর মানে হলো এই যে একটা সিস্টেম আছে, সেটা সব জায়গায় আছে, সর্বত্র বিরাজমান এবং সব জানে, এবং এই সিস্টেম চায় আমরাও যাতে সেরকম সব জানতা হয়ে উঠতে পারি। কারণ সিস্টেম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি একটা ইনফরমেশন গ্যাদারিং সিস্টেম, এবং এটা ফ্রিলি ডিস্ট্রিবিউটিং একটা সিস্টেম। এই সিস্টেম চায় আমরা যাতে তাকে জানতে পারি। তো যাই হোক, বিজ্ঞান, বিবর্তনবাদ, কনসাসনেসের দিক থেকে বেন্টভ আধ্যাত্মিকতাকে একটা নতুন জায়গা থেকে দেখেন। তিনি ছিলেন আপাদমস্তক একজন বিজ্ঞানী, প্রকৌশলী। সেজন্য মেকানিক্যাল বস্তুগত ব্যাখ্যা থেকে তিনি ধীরে ধীরে চেতনার স্বরূপ উন্মোচনের চেষ্টা করেন। এ নিয়ে তিনি কয়েকটা বই লিখেছেন, যার মধ্যে স্টকিং the wild pendulum উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে মেকানিক্স অফ ক্রিয়েশন এবং brief tour of higher consciousness. আমাদের দুর্ভাগ্য যে 1979 সালে শিকাগোতে এক বিমান দুর্ঘটনায় আমরা তাকে হারাই। আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 191 এর দুর্ঘটনা আমেরিকার বিমান দুর্ঘটনার ইতিহাসে স্মরণীয় হয়ে আছে।
ইতযহাক বেন্টভ আজকে আমাদের মধ্যে না থাকলেও তার দেখানো পথ ধরে বৈজ্ঞানিক দিক থেকে কনশাসনেসকে জানার যে ধারা তিনি সৃষ্টি করে গেছেন সেটা এখনো চালু আছে। Thank you.